আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনারা সবাই জানেন আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো একটা রাত থাকলাম আর সকালবেলা এখন চলে যাচ্ছি বাপের পেঁয়াজের জমিতে। তো সেখানে শুধু পেঁয়াজের গাছ না, আরো অনেক গাছ আছে, আপনারা সেটা দেখছেন। তো অনেক দিন থেকে ওই জমি যাইনি, তো আজকে আমি যাব আর সেখান থেকে যা টাটকা পেঁয়াজের পাতা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করব। এই তো চলে এসেছি আমার বাপের পেঁয়াজের জমিতে। আর এই জমিতে কিন্তু একের ভিতর দশ, সব কিছুই পাবেন। ওরে আল্লাহ, লাউয়ের ইয়া ধরছে, জ্বালা ধরছে। এখানে দেখছেন লাউ, কচি কচি লাউ। তো এখানে কি কি আছে সে সবগুলো আপনাদের দেখাবো। ও এদিকে পুঁই মুসরি হয়েছে, দেখেন কি সুন্দর পুঁই মুসরি। ওয়াও, পুঁই মুসরি। এখানে আছে মালটা গাছ, এই যে এদিকে পেঁয়াজ লাগানো আছে, কলা গাছ, আমি বলে তো শেষ করতে পারছি না। এদিকে টমেটো ধরছে, এই যে ছোট ছোট গাছে টমেটো। এখানে একটা আমড়া গাছও আছে, এখানে আছে মরিচ গাছে মরিচও ধরে আছে সেই। এখানে কলা গাছ, এদিকে পেঁয়াজ লাগানো আছে। আর এইদিকে দেখেন বেগুন গাছে বেগুনও ধরে আছে, এই যে বেগুন। আর তার সাথে আছে বড় বড় পেঁপে। তো ওরে আমার কাছে জড়লাই না, টপ লেডিস। তার সাথে আছে আখ। এখানে ছোট কিন্তু উল গাছও আছে। সবচেয়ে মজার বিষয় একটা জিনিস দেখাই আসেন, চারিদিকে মরিচের শেষ নাই। এই যে মরিচ গাছে মরিচ ধরে আছে দেখেন। আল্লাহ রে আল্লাহ, কত বড়ই ধরেছে দেখেন। এটা আমার বাপের হাতের লাগানা গাছ, খালি বড়ই ঝুঁকড়া ধরেছে, সেই বড়ই। তো বড়ইয়ের গাছ তলে বসে আমরা মাছ হলে বড়ই ছিঁড়ে খাবো। বাবা ছিঁড়েন তো, নেন এই যে বড়ই ছিঁড়েন তো, ছিঁড়েন ছিঁড়েন, কাঁটা আছে দেখেন দেখেন। বড়ই এখনই যেরকম হচ্ছে, বড়ই তো পাকেই নি, তাহলে পাকলে খাইতে সেই টেস্ট লাগবে।
তো এই যে সবজি বাগান থেকে সব সবজি তুলে নিয়ে এসেছি। তো আজকে আমার আব্বা ইজতেমাতে যাবে, দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ টামাজ পড়ে যাবে। তখন এই সবজিগুলো সুন্দরভাবে ধুয়ে কাটে রান্না করে খাওয়াই আমার বাপে ইজতেমাতে দিয়ে পাঠাবো। আর আমি নিজের হাতে রান্না করবো আর আমার বাপ তৃপ্তি করে খাবে। তো এটার মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে।